দেশ অস্ট্রেলিয়ান বিএনপি নেতাকর্মীরা জিয়াউ রহমানের 99 তম জন্মবার্ষিকী উদযাপন করেছেন এই আয়োজনের মাধ্যমে তাদের ঐক্যবদ্ধতা ও সাংগঠনিক শক্তি উজ্জ্বলভাবে প্রতিফলিত হয়েছে 19 জানুয়ারি এএফএম তাওহিদুল ইসলাম ও মোহাম্মদ হায়দার আলী নেতৃত্বে অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে একযোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় জাতীয়তাবাদী বিশ্বাসী প্রবাসীরা জিয়াউ রহমানের জন্মদিনকে উদযাপন করতে স্থানীয় পার্কগুলো

পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থে কামাল হোসেন ও এম ফাইসাল আল মাহমুদের নেতৃত্বে নেতাকর্মীরা দুপুরের আগে থেকে সপরিবারে হাজির হন তারা জিয়াউর রহমানের উপর বক্তব্য রাখেন এবং তার স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন এছাড়া শিশু কিশোরদের জন্য অঙ্কন প্রতিযোগিতা এবং বড়দের জন্য বিভিন্ন খেলার আয়োজন করা হয় সততা মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সততা এবং একনিষ্ঠতা এমন ভাবে দেশকে স্বল্প সময়ে এমন অন্য বাংলাদেশ করার তার যে স্বপ্ন এই স্বপ্নটা পরবর্তী জেনারেশনের জন্য জেড এবং আলফা জেনারেশনকে তুলে ধরার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আমরা যখন শহীদদের আবিষ্কার করে চিন্তা করি উনি যে ঐক্যবদ্ধভাবে দেশটাকে উনি এগিয়ে নিতে চেয়েছিল তার এই ধারাবাহিকতা আমরা প্রবাসীরা আমরা ব্যস্ত করি সারা পৃথিবীতে প্রায় এক কোটি প্রবাসী এই আনন্দ ঘন পরিবেশে নেতাকর্মীদের মুখে ফুটে ওঠে উদযাপনের স্বাদ তারা আগামীতে বিএনপির সব ধরনের আয়োজনে সক্রিয় ভূমিকা রাখার ইচ্ছা প্রকাশ করেন এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী বিএনপি নেতাকর্মীরা নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন যা তাদের জাতির প্রতি অবিচল ভালোবাসা ও দায়বদ্ধতার একটি উজ্জ্বল উদাহরণ এবি নিউজ ডেস্ক রিপোর্ট